প্রশ্ন করি যে নামাজ পড়ার সময় যেখানে শব্দ করে পড়তে হয় মানে ফজরের নামাজ তারপর আর ইমাম জাহর ফাতিহা পড়া শেষ করেন এখানে হালাকি মাজার যেটা করে যখন তারা জামাতে নামাজ আদায় করে তারা তখন আমিন শব্দটা জোরে বলে। নাকি জোরে বলে আবু হানিমার মতে হানের মত অনুযায়ী আমিন শব্দটা জোরে বলবেন না ইমাম যখন পড়া শেষ করবেন মনে মনে বলবেন তবে ইমাম মত অনুযায়ী আল্লাহ তাকে শান্তিতে রাখুন সাফি মাঝাবের অনুসরণে যখন জামাতে নামাজ আদায় করে তারা আমিন কি শব্দ করে বলে নাকি বলে না উত্তর হলো বলে সহজ আপনারা সবাই এটা জানেন আমরা সবাই এটা জানি হানাবি মাঝাব যেটা করে তারা শব্দ করে আমিন বলে না আবার সাফি মাঝাব তারা শব্দ করে বলে ফজরের নামাজ মাগরিব আর এসব নামাজে এখানে কে সঠিক যদি না জানেন তাহলে এবং হাদিস দেখবেন কবিত্র এমন কোনো আয়াত দেখি না যেটা বলছে আমিন শব্দ করে বলতে হবে বা হবে না তাহলে আমরা ইসলাম ধর্মের পরের উৎসটা দেখবো আর সেটা হচ্ছে হাদিস যখন আমরা সহিদ পড়ি এটা আছে সহি বুখারিতে এক নম্বর খন্ড বুক অফ আজান একশো এগারো নম্বর অধ্যায় সাতশো আশি নম্বর হাদিস নভিজ সাল্লাম তিনি বলেছেন যে শব্দ করে আমিন বলো সুরা ফাতিহা শেষ হলে শব্দ করে আমিন বলো তখন তোমরা যদি ফেরেস্তাদের সঙ্গে একই সাথে আমিন বলো তোমাদের অতীতের সব কোনা ক্ষমা করা হবে পরে হাদিসটা সাহেব বুখারি এক নম্বর খন্ড বোকা বাজার একশো বারো নম্বর অধ্যায় সাতশো একাশি নম্বর হাদিস নবীজি বলেছেন তোমাদের কারো আমিন বলার সময়ে যদি ফেরেস্তা গণের ভেতরেও কেউ আমিন বলে তোমাদের অতীতের সব গুণা ক্ষমা করা হবে সোহেব বুখারি 1 নম্বর খন্ড বুক অফ আযান 113 নম্বর অধ্যায় 782 নম্বর হাদিস নবী বলেছেন যখন ইমাম বললেন গাইরুল মাকদুব আলাইহি ওয়ালা করে আমিন বলো তোমাদের আমিন বলার সময়ে যদি ফেরেশতারাও কেউ আমিন বলে তোমাদের আগে সব গুনাহ ক্ষমা করা হবে আমি এখানে সহিহ বুখারী থেকে তিনটা হাদিসের উল্লেখই দিলাম যে সুরা পাতি আসছে স্বপ্ন করে আমিন বলতে হবে